আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ফার্মি মুরগি যখন আপনারা ডিম পাড়া মুরগি তৈরি করবেন কিভাবে ত্রিফলটার ব্যবহার করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের যে ডিম পাড়া মুরগিগুলো দেখতেছেন, এটা হলো আমাদের ডিম পাড়া মুরগির ঘর। আমাদের এখানে লক্ষ্য করলে দেখবেন যে এখানে নিচের পাশে যে ত্রিপলটা দেওয়া আছে, অবশ্যই ডিম পাড়া মুরগি যখন আপনি একশো পিসের উপরে পালন করবেন তখন কিন্তু এটা বাণিজ্যিক একটা নিয়ম হয়ে যাবে। তো বাণিজ্যিক নিয়মের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ত্রিপলটা ব্যবহার করতে হবে। আপনারা অনেক সময় হয়তো দেখে থাকেন যে অনেকেই বলে চট দিলে হয়, থালার বস্তা দিলে হয়ে যায় বা কাপড় দিলে হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু আসলে যখন আপনি খামার করবেন তার বাস্তবতার সঙ্গে কিন্তু কোনো রকম মিল নাই। অবশ্যই আপনি যখন একশো পিসের উপরে পালন করবেন সেটা বাণিজ্যিক নিয়মের মধ্যে পড়ে, সেক্ষেত্রে আপনাকে ঘরের প্রতিটা বিষয় কিন্তু বাণিজ্যিক যে নিয়মটা আছে সেটা আপনাকে দিতে হবে। এখন ত্রিপলই কেন দিতে হবে, পর্দাটা কেন দিবেন? পর্দাটা দেওয়ার কারণ হলো যখন ঝড় বাতাস আসে প্রচন্ড আকারে, তখন সেই ঝড় বাতাসের হাত থেকে কিন্তু আপনাকে মুরগিটাকে বাঁচাইতে হবে। এই দুইটা কারণে কিন্তু মূলত ত্রিপলটার ব্যবহার করা হয়। এখন আপনি দেখেন যদি পর্দা হিসেবে যদি আপনি কাপড় দেন বা সালার বস্তা দেন বা অন্য কোনো চাটই টাটই এগুলো কিছু দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ঝড়ের যে সময়টা আসবে তখন তো সেগুলো ছিঁড়ে ফেলবে এবং দেখা যায় তার যে ছিদ্রগুলো থাকে সেখান থেকে কিন্তু আপনার ঠান্ডা বাতাস এবং ঝড়ের যে বৃষ্টির যে হ্যাসলাগুলো সেগুলো কিন্তু আসলে ভিতরে যায়, মুরগি গায়ে লাগার সম্ভাবনা কিন্তু একশো পার্সেন্ট থাকে। যখন আপনি ত্রিপলটা দিবেন, ত্রিপলটা কিন্তু অনেক শক্তিশালী এবং এটা কিন্তু আপনার রেইনকোট হিসেবে কাজ করে। আমি আপনাদেরকে যেহেতু এটা ডিম পাড়া মুরগি ঘর, এখান থেকে দেখানো আসলে সম্ভব নয়, তো আমি এখানে আমাদের অন্য একটা ঘরের থেকে দেখাচ্ছি যে ত্রিপলটা আসলে কতটা কার্যকরী। এখান থেকে দেখেন, এই যে আমাদের আরেকটা ঘর, এই হলো ত্রিপল। এখানে আপনি যদি অরিজিনাল ত্রিপলটা পেতে চান তাহলে কিন্তু আপনাকে মেড ইন কোরিয়ান দেখে কিনতে হবে। এখানে অনেক লোগো দেওয়া থাকে মেড ইন কোরিয়ান, যদি এর ভিতর পাশে দেওয়া আছে, আপনার বাহির পাশটা যেরকম নীল হবে এবং ভিতরের পাশটা হলুদ হবে, এইভাবে কিন্তু আপনাকে কিনতে হবে। এই যে ত্রিপলটা দেখেন একেবারে রেইনকোট হিসাবে কিন্তু এখানে দেওয়া। ত্রিপল যখন দিবেন তখন শীত, যখন আপনি পর্দাটা আটকাই দিবেন তখন কিন্তু এখানে আর ঠান্ডা বাতাস বলেন আর ঝড় বলেন, এখানে কিন্তু কোনো কিছু আর প্রবেশ করার কোনো সুযোগ নাই। কাজে আপনি যখন ডিম পাড়া মুরগির জন্য করবেন, কে কি বললো সেটা আসলে দেখার কোনো সুযোগ নাই। অবশ্যই আপনাকে বাণিজ্যিক যে নিয়মটা আছে, সরকারি নিয়ম, আপনাকে সেইভাবে কিন্তু করতে হবে। এখানে ত্রিপল দেওয়ার নিয়ম আছে, আপনি ত্রিপল দিতে হবে আপনাকে, নাহলে কিন্তু আপনি বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়ে আপনি কিন্তু মুরগি যখন বারে বার রোগে অ্যাটাক হবে তখন কিন্তু আপনি তাকে সুস্থ করবেন নাকি আপনি তার থেকে ফুল প্রোডাকশন পেয়ে ব্যবসা করবেন। কাজে আপনাকে মুরগিটা সুস্থ রাখাটা সব থেকে জরুরি একটি বিষয়। তার মধ্যে দিয়ে মুরগি সুস্থ রাখার জন্য যে প্রধান যে ভূমিকাটি রাখে সেটা কিন্তু ত্রিপল। তো অবশ্যই আপনাকে ত্রিপল দিয়ে পর্দাটা দিতে হবে। প্রথমে কথা হলো ত্রিপলটা আপনি সেট করবেন কিভাবে। দেখেন ত্রিপলের নিচের অংশটা এখানে সেট করে দিতে হবে, বাতা দিয়ে ফ্লোরের সঙ্গে সেট করে দিতে হবে। উপরে মাথাটা আপনাকে কিন্তু একটা পাইপ দিয়ে এখানে সেট করতে হবে। এই পাইপের মধ্যে আপনি যে ওয়েলিং এর পাইপ থাকে, ওয়েলিং এর পাইপের মধ্যে আপনি চিকন মিলি রড দিয়ে এখানে আপনি লাইলন সুতা দিয়ে এখানে বেঁধে দিতে পারবেন। এখানে বাঁধার পরে এখানে যে রশিগুলো এখানে দেওয়া আছে এখানে বাঁধবেন, বাঁধার পরে ভিতরে একটা রশি মাথা রাখবেন। এইভাবে কিন্তু আপনাকে পর্দাটা নিচের থেকে উপর দিকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এটা নিয়ন্ত্রণ করার আরেকটা পদ্ধতি হলো, যখন আপনি দেখবেন যে পুরো আকাশ পরিষ্কার, ওয়েদারটা ভালো, রোদ আছে, তখন কিন্তু আপনাকে পুরো পর্দাটা খুলে দিতে হবে। আবার যদি মনে করেন যে আকাশে মেঘ আছে, হালকা বৃষ্টি আছে, তো তখন কিন্তু পর্দাটা অর্ধেক করে দিতে হবে। আর যখন মনে করবেন যে পুরো ঝড় বাতাস অত্যন্ত ঠান্ডা, তখন কিন্তু পুরো পর্দাটা একটু আটকায় দিতে হবে। এইভাবে কিন্তু কয়েকটা পদ্ধতিতে পর্দাটা নিয়ন্ত্রণ করে আপনাদের মুরগিগুলো সুস্থ রাখতে হবে। এটাই ছিল আজকে পর্দার বিষয়ে আলোচনা। আমরা ঘরের প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্টসে আপনারা মন্তব্য করে জানাবেন। আপনাদের কমেন্টসের উত্তর দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্ব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।